নাম না জানা অসংখ্য ফুলের সমারোহ। এর পাশেই আছে বিশাল এলাকা জুড়ে সানফ্লাওয়ার বা সূর্যমুখী বাগান। এর পাশেই আছে খুব সুন্দর ছাতা দিয়ে ডেকোরেশন করা একটি জায়গা, ছাতা দিয়ে তৈরি করা গেট। এর পাশেই আছে নেদারল্যান্ডের বিখ্যাত ফুল টিউলিপ। নরসিংদী শহরে নাগরিকান্দিতে অবস্থিত সানফ্লাওয়ার বা সূর্যমুখী বাগানের কথা। আসসালামু আলাইকুম, আমরা এখন আছি আপন ফুলের বাগানে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু কত বাহারি রকমের ফুলের সমাহার এই রেস্টুরেন্টে। এখানে আসলে কিন্তু আপনারা দুপুরে খাবার থেকে শুরু করে পাশাপাশি সানফ্লাওয়ার গার্ডেনও আপনারা পরিদর্শন করতে পারবেন। আর আমরা সামনের দিকে যদি তাকাই, সামনে কিন্তু ছাতা দিয়ে খুব সুন্দর একটা ডেকোরেশন করা হয়েছে, যে ডেকোরেশন আমরা আশেপাশে কোথাও কিন্তু দেখি না। খুব বিরল একটি সৌন্দর্য কিন্তু এখানে আসলে আপনারা উপভোগ করতে পারবেন। তো চলুন আমরা একটু আপনের ভিতর থেকে ঘুরিয়ে আপনাদেরকে নিয়ে আসি। আমরা এখন আছি যে আপন যে ঘরটা, সেই ঘরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই ঘরটা কিন্তু খুবই অসাধারণ একটি ঘর। এটা ঠিকানা কোনো রিসোর্ট না, ঠিকানা রিসোর্টের আদলে তৈরি করা হয়েছে এই সুন্দর বাগানটি। আমরা যদি তার পাশে তাকাই তাহলে কিন্তু দেখতে পাবো অসংখ্য ফুল। এই ফুলের নাম আমরা অনেকে জানিও না, কিন্তু সেই ফুল দিয়ে কিন্তু ফুলের একটি পরিবেশ তৈরি করা হয়েছে। খুব সুন্দর মনোমুগ্ধকর একটি দৃশ্য। আর আপনার সামনের দিকে তাকালে কিন্তু দেখতে পাবো টিউলিপ ফুলের চাষ করা চাষ করা হয়েছে। তো আমরা একটু সামনের দিকে স্ক্রল করে যাই। এদিকে কিন্তু টিউলিপ ফুলের চাষ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু টিউলিপ ফুল, টিউলিপ ফুল কিন্তু নেদারল্যান্ডের বিখ্যাত একটা ফুল। ওই এলাকায় চাষ হয়, শীতকালীন যেই দেশগুলো আছে ওই দেশগুলোতে এই ধরনের ফুলগুলো চাষ করা হয়। তো এই টিউলিপ ফুলের সৌন্দর্য আপনারা উপভোগ করতে পারবেন আমাদের এই সানফ্লাওয়ার গার্ডেন আসলে। আমরা এখন আছি যে আপন রেস্টুরেন্ট, সেখানে এখানে কিন্তু ভরপুর দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আমরা যদি দেখি এখানে কি কি পাওয়া যায়, এই যে ফুচকা, ফুচকা লাভার আপুরা কিন্তু এখান থেকে ফুচকা খেতে পারবেন খুবই সুলভ মূল্যে। পঞ্চাশ টাকা দিয়ে ফুচকা, পঞ্চাশ টাকা চটপটি। বার্গার আছে, বার্গারের দাম একশো টাকা, স্পেশাল বার্গার দেড়শো টাকা। স্যান্ডউইচ সহ অসংখ্য অনেক ফুড আইটেম কিন্তু এখানে পাওয়া যায়। আর এখানে কিন্তু ওই যে দুপুরে লাঞ্চের অনেক কিছু কিন্তু পাওয়া যায়। এটা হলো বিকালের খাবারটা যেটা, এটা তো দুপুরে কী কী পাওয়া যায় সেটা একটু দেখি। আমরা যদি একটু দেখি, এখানে কিন্তু মেনু কার্ডও আছে, মেনু কার্ডটা দেয় একটু। হ্যাঁ,
সেমি মেনু কার্ড একই।
এটাই ভিউয়ার্স, এখানে কিন্তু শুধু ফুচকা টুচকা দিয়ে কিন্তু দর্শকদেরকে মুগ্ধ করে না, এখানে কিন্তু অনেক ধরনের খাবার আইটেম পাওয়া যায়, যেটি ভারী খাবার।
হ্যাঁ।
যদি আমরা দেখি যে ভাই কিন্তু আমাকে মোবাইল ফোনে এই স্ক্রিনটা দেখিয়ে দিল। এখানে কিন্তু আপনারা বাসমতি চাউলের কাচ্চি পাবেন, খাসির যেটা, সাথে কোল্ড ড্রিঙ্কস এবং পানি এবং সালাদ তিনশো বিশ টাকা। আর চিনি গুঁড়া চালের খাসির কাচ্চি এটা তিনশো টাকা। খাসির ঝোল পোলাও পাবেন আপনারা এখানে।
দুইশো নব্বই টাকা, শাহি মোরগ পোলাও দুইশো ষাট টাকা, চিকেন খিচুড়ি দুইশো পঞ্চাশ টাকা, ভুনা খিচুড়ি আড়াইশো টাকা, খাস খাসির তেহারি দুইশো পঞ্চাশ, ডিম খিচুড়ি একশো সত্তর, ডিম পোলাও একশো সত্তর। তো যাই হোক, এখানে কিন্তু আপনারা ভারী খাবার কিন্তু পেতে পারেন। আপনারা অনেকে আছেন যে নিজের ফ্যামিলি নিয়ে এখানে আসলেন, কিন্তু দুপুরে খাওয়ার জন্য কোনো রেস্টুরেন্ট খুঁজে পাচ্ছেন না ভারী খাবার খাওয়ার জন্য, কিন্তু এখানে ভাইদেরকে বললে, মানে জাস্ট এক ঘন্টা আগে বললে ওনারা আপনাদেরকে গরম গরম খাবারগুলো প্রস্তুত করে দিবে। তাই দেখেন এখানে কিন্তু মোটামুটি অনেক কিছু কিন্তু পাবেন, যে কোল্ড ড্রিঙ্কস থেকে শুরু করে অনেক এই আইসক্রিম, তারপর ওইখানে আছে কোল্ড ড্রিঙ্কস, আর এখানে চিপস সব কিছু পাবেন। আর ওই দিকটা যদি আমরা দেখি, আর ওই দিকটা একটু দেখাও, এখানে কিন্তু যে ফুলের চাষ করা হয়েছে, ছোট ছোট যে টবের ভিতরে ফুল রাখা হয়েছে, এই ফুলগুলো যখন বড় হবে তখন কিন্তু ওইখানে সৌন্দর্য বর্ধনের জন্য লাগিয়ে দেওয়া হবে। আর ওই পাশটা যদি আমরা দেখি, ওই পাশে কিন্তু অনেক আপু এবং ভাইরা কিন্তু ছবি তুলতেছে। এটি হলো নরসিংদীর ট্রেন্ডিং একটি জায়গা, এখানে কিন্তু অনেক দূর থেকে মানুষ আসে।
প্রাকৃতিক সাজে সজ্জিত আপন রেস্টুরেন্ট। এখানে অর্গানিক ফুল দিয়ে ভরা এই সুন্দর পার্ক কিংবা বাগানটি। এই সুন্দর মনোরম পরিবেশে বসে দুপুরের লাঞ্চ থেকে শুরু করে হালকা খাবার আপনারা খেতে পারেন। এখানে সেই ব্যবস্থাটাও রয়েছে। এর পাশেই আছে খুব সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা, সেটি হলো ছাতা। ছাতা দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছে, যা দেখতে খুবই চমৎকার লাগে।
আমাদের এই জায়গার মাঝে আসতে হলে নরসিংদী নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেনে নাম বললে যে কেউ যে কেউ লোকে যে কোনো লোকে চিনে এবং দেখাই দিবে। এবং আসার পরে সবচেয়ে সুন্দর হলো সানফ্লাওয়ার, যেটা সূর্যমুখী। এই সূর্যমুখী ফুল বাংলাদেশের মাঝে আমরা সবচেয়ে সুন্দর এবং বৃহৎ আকৃতি পনেরো বিঘার উপরে করছি। এবং আমাদের ভিউ হলো গ্যালারি সিস্টেম। এটা দেখলে যারা না দেখে বুঝতে পারে না এটা সুন্দরতা কত। এবং এটার পাশাপাশি আমরা আপন একটা ফুলের বাড়ি করছি। আপন এই ফুলের বাড়ি এত সুন্দর যে ভিন্নদেশি ফুল, এই ফুলের বিভিন্ন কালার, একই রকমের গাছের বিভিন্ন কালার, এবং যা দেখলে মানুষের মন ভরে যায়। আল্লাহর সৃষ্টি জিনিস এত সুন্দর যে মানুষ কল্পনাই করতে পারে না। আর তার মাঝে আছে আমাদের এনে টিউলিপ, নেদারল্যান্ড থেকে আনা। আমরা সরাসরি আমরা নেদারল্যান্ড থেকে বাল্ব সংগ্রহ করে আমরা টিউলিপ তৈরি করেছি। এবং টিউলিপের পাশাপাশি আমাদের আপন একটা রেস্টুরেন্ট আছে, ইয়ার মাঝে খাবারের আইটেম, ফাস্টফুড আইটেমের খাবার অ্যাভেলেবেলে পাওয়া যায়। কিন্তু যদি কোনো ভারী খাবার, ভাত, মাছ, পোলাও, বিরিয়ানি এগুলো খাইতে হলে আমাদেরকে আগের দিন, যদি কোনো প্রোগ্রামের হয় আগের দিন জানাইতে হইবে। আর ইনস্ট্যান্ট যদি খাইতে হয় ন্যূনতম আধা ঘন্টা আগে জানাইতে হয়, তখন আমরা খাবারের দেওয়ার ব্যবস্থা করতে পারি। সকলকে ধন্যবাদ। আমাদের সূর্যমুখী বাগানে আসবেন এবং দেখবেন, যা দেখলে মানুষে মন ভরে যায়, আপনারাও বুঝতে পারবেন কি সুন্দর। ধন্যবাদ সকলকে।
আমরা এখন আছি সানফ্লাওয়ার গার্ডেনে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য অনেক সানফ্লাওয়ার ফুল কিন্তু এখানে আছে। বাংলাদেশের ভিতরে সবচেয়ে বড় বাগান মেবি যতটুকু সম্ভব এটাই। এই বাগানে কিন্তু শুধু নরসিংদী শহর না, আশেপাশে বিভিন্ন জেলা থেকে কিন্তু এই বাগানে ঘুরতে আসে বিভিন্ন ধরনের মানুষ। ছোট থেকে বৃদ্ধ, বৃদ্ধ থেকে কচি বয়সী ছেলেমেয়েরা কিন্তু এখানে ঘুরতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল জায়গা জুড়ে কিন্তু সানফ্লাওয়ার গার্ডেন। আর এক কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছিলাম আপন রেস্টুরেন্ট,
আলহামদুলিল্লাহ, সানফ্লাওয়ার গার্ডেনটা আমার কাছে খুব ভালো লাগে ব্যক্তিগতভাবে। নরসিংদী থেকে বিভিন্ন এলাকা আছে, আর নরসিংদীর বাইরে থেকেও বিভিন্ন মানুষ এখানে প্রতিনিয়ত ঘুরতে আসে। বিশেষ করে ইয়ং বয়সের যারা ছেলেমেয়ে আছে, বিভিন্ন ফ্যামিলি নিয়ে অনেকে আসে এখানে ঘুরতে। শুধু সানফ্লাওয়ার না, পাশাপাশি আপনও আছে এখানে, এটা আপন রেস্টুরেন্ট। এটাতে অনেক মানুষ আসে ঘুরতে। আমি প্রায় সময় আসি, আমার বিভিন্ন বন্ধু আমাকে কল করে, একজন সবাই আসে আর কি, ওদেরকে নিয়ে আসি। আলহামদুলিল্লাহ, আমার কাছে আর কি ভালো লাগে এমনিতে।
ফুলের রাজ্য আপন কিংবা সানফ্লাওয়ার গার্ডেন অথবা ছাতার নগরী, এই সবগুলো দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে নাগরিয়াকান্দি ব্রিজে। এর নিচেই অবস্থিত এই সুন্দর মনোমুগ্ধকর জায়গাটি।
নাগরিয়াকান্দি সানফ্লাওয়ার গার্ডেন এবং আপন রেস্টুরেন্ট। এখানে প্রবেশ করতে হলে আপনাদেরকে তিরিশ টাকা টিকিট মূল্য, আর আপনে প্রবেশ করতে হলেও তিরিশ টাকা টিকিট মূল্য। যদি দুইটা টিকিট একসাথে ক্রয় করেন তাহলে পঞ্চাশ টাকা।